Welcome to Sunmoon Online School. Welcome to Sunmoon Online School.
দ্বিতীয় শ্রেণীর আমাদের প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, sunmoon online school তোমাদের সবাইকে স্বাগতম। আশা রাখি তোমরা ভালো আছো এবং ক্লাসের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছো। আজ আমরা আলোচনা করব তোমাদের প্রাথমিক গণিত বিষয়ের অধ্যায় তিন গুণের ধারণা পৃষ্ঠা একাশি নিয়ে। ছোট্ট বন্ধুরা, ইতিমধ্যে আমরা তোমাদের গণিত বইয়ের আশি পৃষ্ঠা নিয়ে আলোচনা করেছি। তোমরা যারা ক্লাসটি দেখোনি তোমাদের জন্য নিচের ডেসক্রিপশন বক্সে ক্লাসের লিঙ্কটি দেওয়া আছে, সেখানে ক্লিক করে চাইলে ক্লাসটি দেখে নিতে পারো। আজকের ক্লাসটি তোমাদের জন্য খুবই আনন্দদায়ক এবং ইনফরমেটিভ হবে, তাই চলো আমরা ক্লাসটি শুরু করি। ছোট্ট বন্ধুরা, এই ক্লাস শেষে তোমরা গুণের ধারণা লাভ করে গুণ করতে পারবে, হাতে না রেখে অনূর্ধ্ব দুই অঙ্কের সংখ্যাকে এক অঙ্কের সংখ্যা দ্বারা গুণ করতে পারবে এবং সেই সাথে ছবি বা কথায় বর্ণিত তথ্যের গাণিতিক রূপও দিতে পারবে। ছোট্ট বন্ধুরা, এবার তোমরা তোমাদের গণিত বইয়ের একাশি পৃষ্ঠাটি লক্ষ্য করো। এখানে একটি প্রশ্ন আছে, আমি প্রশ্নটি পড়ছি, তোমরা মনোযোগ দিয়ে শোনো। চার জোড়া শিশু খেলছে, মোট কতজন শিশু খেলছে? এখানে তোমরা নিচে একটি ছবি দেখতে পাচ্ছ, এই ছবিতে তোমরা খেয়াল করে দেখো, এখানে এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া, অর্থাৎ চার জোড়া শিশু বিভিন্ন ধরনের খেলা খেলছে। এখন তোমাদেরকে এখান থেকে বের করতে হবে কতজন শিশু খেলছে। এবার আমরা এটি বের করার পূর্বে আমরা নিচের বিষয়গুলো একটু বিবেচনা করি, অর্থাৎ নিচের ছবি অনুযায়ী কতজন শিশু আছে বের করি। এখানে নিচের ছবিটি তোমরা লক্ষ্য করো, এখানে কিন্তু এক জোড়া শিশু আছে। তো এক জোড়া শিশু মানে কতজন শিশু? তো আমরা দুইকে গুণ দিব এক দিয়ে। এক দিয়ে কেন? এখানে এক জোড়া শিশু আছে, তাই আমরা এক দিয়ে গুণ দিলে কত পাই? দুই একে দুই। এবার তোমরা নিচের ছবিটি লক্ষ্য করো, এখানে দুই জোড়া শিশু খেলছে এবং প্রতি জোড়ায় কতজন করে আছে? দুইজন করে আছে। তাই এখানে মোট কতজন শিশু আছে? এই দুইকে আমরা দুই দিয়ে গুণ করব, কেননা এখানে দুই জোড়া শিশু আছে। দুইকে দুই দিয়ে গুণ করলে আমরা পাই দুই দুইয়ে চার, অর্থাৎ এখানে চারজন শিশু আছে। এবার আমরা নিচের ছবিটি লক্ষ্য করি, এখানে তিন জোড়া শিশু খেলছে, প্রতি জোড়ায় দুইজন করে শিশু আছে। তো দুইকে আমরা তিন দ্বারা গুণ করব, কেননা এখানে তিন জোড়া শিশু আছে। তিন দুইয়ে কত হয়? ছয় হয়। এখানে ছয়জন শিশু খেলছে। এবার আমরা চার নম্বর চিত্রটি লক্ষ্য করি, এই যে তোমাদের উপরের চিত্রটি, সেই চিত্রটি এখানে। এখানে কত জোড়া শিশু খেলছে? এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া।
প্রতি জোড়ায় কতজন করে আছে? দুইজন করে আছে। তো এখানে মোট কতজন শিশু আছে? দুইকে যদি আমরা এই চার দিয়ে গুণ করি তাহলেই আমরা কতজন শিশু খেলছে আমরা পেয়ে যাব। তো এখানে চার জোড়া শিশু খেলছে, তাই আমরা চার দিয়ে গুণ করলাম। এবার দুই চারে কত? আট। তো এখানে মোট আট জন শিশু আছে। প্রশ্নটি ছিল মোট কতজন শিশু খেলছে, এখানে মোট আট শিশু খেলছে। ছোট্ট বন্ধুরা, এবার আসো আমরা একইভাবে পাঁচ, ছয়, সাত, আট, নয় বা দশ জোড়ায় কতজন শিশু আছে আমরা দেখে নেই। আমরা এখান তো চার জোড়া পর্যন্ত বের করলাম। এবার আসো আমরা পাঁচ জোড়া শিশুতে কতজন হয়। তো এটির মতো এই গাণিতিক বাক্যের মতো আমরা গাণিতিক বাক্য লিখে এখানে সেগুলো বের করে নেব। প্রথমে আমরা নিব প্রতি জোড়ায় কয়জন থাকে? দুইজন। এবার আমরা পঞ্চম জোড়ায় কতজন আছে সেটি বের করব, তাই আমরা পাঁচ দিয়ে গুণ করব। দুই পাঁচে কত? দশ জন। পঞ্চম জোড়ায় আছে দশ জন। এবার আমরা ষষ্ঠ জোড়ায় কতজন আছে? দুইকে আমরা ছয় দিয়ে গুণ করব, দুই ছয় বারো জন। এবার আমরা সপ্তম জোড়ায় কতজন আছে? দুইকে আমরা সাত দিয়ে গুণ করব, দুই সাতে চোদ্দ জন। এবার আমরা অষ্টম জোড়ায় কতজন আছে সেটি বের করব, তাই আমরা দুইকে আট দিয়ে গুণ করব, দুই আটে ষোলো জন। অষ্টম জোড়ায় শিশু আছে ষোলো জন। এবার নবম জোড়া কতজন আছে শিশু আমরা বের করে নিই, দুইকে আমরা গুণ দিব নয় দিয়ে, দুই নয় আঠারো জন। এবার আমরা দশম জোড়ায় কতজন শিশু আছে আমরা বের করব, দুইকে তাই আমরা গুণ দিব দশ দিয়ে, দুই দশে বিশ জন। ছোট্ট বন্ধুরা, এখানে তোমরা একটি জিনিস লক্ষ্য করো, এখানে প্রতিবার এক জোড়া করে বৃদ্ধি পাচ্ছে এবং মোট শিশুর সংখ্যা কিন্তু দুইজন করে বৃদ্ধি পাচ্ছে। এখানে তোমরা প্রতিবারই লক্ষ্য করে দেবে। এখানে দেখো এক থেকে দুই হয়েছে, অর্থাৎ এক জোড়া বৃদ্ধি পেয়েছে, শিশুর সংখ্যা দুই থেকে চার হয়েছে, আবার দুই থেকে তিন হয়েছে, এক জোড়া বৃদ্ধি পেয়েছে, চার থেকে ছয় হয়েছে, দুইজন শিশু বৃদ্ধি পেয়েছে। ঠিক একইভাবে একেবারে তোমরা দেখো দশ নম্বর জোড়াতে, অর্থাৎ নয় থেকে এখানে দশ হয়েছে, আঠারো থেকে শিশুর সংখ্যা বিশ হয়েছে, অর্থাৎ এখানে এক বৃদ্ধি পেয়েছে, শিশুর সংখ্যা দুইজন বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ প্রতি এক জোড়া যখন বৃদ্ধি পায় শিশুর সংখ্যা দুইজন করে বৃদ্ধি পায়। এবার আসো ছোট্ট বন্ধুরা, আমরা সবাই মিলে দুইয়ের গুণ নিয়ে একটি মজার খেলা খেলি। ছোট্ট বন্ধুরা, তোমাদের খাতায় কলম দিয়ে বা পেন্সিল দিয়ে বাম থেকে ডানে দুটি দাগ দাও। এ দুটি দাগের উপর উপর থেকে নিচ একটি দাগ দাও। এবার তোমরা লক্ষ্য করে দেখো এই দুটি দাগকে যে উপর নিচের যে দাগটি আছে কয়টি ছেদবিন্দু তৈরি করেছে। এখানে দুটি ছেদবিন্দু তৈরি করেছে। তো এটি দিয়েও আমরা গুণ শিখতে পারি বা গুণের নামতা শিখতে পারি। সেটি কিভাবে? এখানে তোমরা দেখো দুই গুণ এক সমান দুই, অর্থাৎ এই যে দুটি দাগ আছে বাম থেকে ডানে, এই জন্য আমরা দুই লিখলাম এবং উপর নিচে একটি দাগ আছে তাই আমরা এখানে এক লিখলাম। তো এখানে কতটি ছেদবিন্দু হয়েছে? দুটি ছেদবিন্দু হয়েছে। অর্থাৎ আমরা এভাবে গুণ করতে পারি বা গুণের নামতা শিখতে পারি। এবার তোমরা পরবর্তী কাজটি দেখলে তোমাদের কাছে বিষয়টি আরও সহজ হয়ে যাবে। এবার তোমরা ঠিক পূর্বের মতো আবার খাতায় দুটি দাগ দাও এবং উপর নিচের যে দাগটি আছে সেটি একটি করে বৃদ্ধি করে নাও। এখানে আমরা একটি দাগ দিয়েছি, এখানে এখন আমরা দুটি দাগ দিব, এক দুই। এবার তোমরা যদি লক্ষ্য করো এখানে কতটি ছেদবিন্দু তৈরি হয়েছে? চারটি ছেদবিন্দু তৈরি হয়েছে এবং সেটি থেকে আমরা গাণিতিক বাক্য কি লিখতে পারি? দুই গুণ দুই সমান চার। অর্থাৎ আমাদের বাম থেকে ডানে দুটি দাগ আছে এবং উপর নিচে দুটি দাগ আছে, তাই আমরা দুই গুণ দুই সমান চার লিখলাম। এবার আমরা আবার খাতায় দুটি দাগ দিই, দাগ দিয়ে আমরা এই যে উপর নিচ দাগের সংখ্যা একটি করে বৃদ্ধি করে যাই, কারণ এক দুই তিনটি। এখানে আমরা উপর নিচে তিনটি দাগ দিলাম, কিন্তু তোমরা যদি লক্ষ্য করো তাহলে দেখবে ছেদবিন্দুর সংখ্যা কিন্তু এখানে আরও দুটি বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ ছয়টি হয়েছে। তো এখানে আমরা বাম থেকে ডানের দাগ হচ্ছে দুটি, তাই আমরা দুই লিখলাম এবং উপর নিচে দাগ হচ্ছে তিনটি, তাই আমরা দুইকে তিন দিয়ে গুণ করলে কত পাই? ছয়। একইভাবে তোমরা এবার তোমাদের খাতায় আরও বাম থেকে ডানে দুটি দাগ দাও এবং উপর নিচে আরও একটি বেশি দাগ দাও, অর্থাৎ চারটি দাগ দাও, এক দুই তিন চার। এবার তোমরা গণনা করে নাও কতটি ছেদবিন্দু হয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটি। এভাবে আমরা গণনা না করেও আমরা গুণের গাণিতিক বাক্যের মাধ্যমে খুব সহজে বের করতে পারি। যেমন আমরা এখানে দুইকে যদি চার দিয়ে গুণ করি তাহলে আমরা কত পাই? আট পাই, অর্থাৎ এখানে আটটি ছেদবিন্দু বের হয়ে যাবে। এবার তোমরা খাতায় আরও দুটি বাম থেকে ডানে দাগ দাও এবং সেই সাথে উপর নিচে আরও একটি বেশি দাগ দাও, অর্থাৎ এখানে তোমরা পাঁচটি দাগ দাও, এক দুই তিন চার পাঁচ। এবার তোমরা লক্ষ্য করো এখানে কতটি ছেদবিন্দু হয়েছে, এখানে দশটি ছেদবিন্দু হয়েছে। তো এই দশটি ছেদবিন্দু আমরা একটি একটি করে গণনা না করে আমরা এই যে গুণের গাণিতিক বাক্যের মাধ্যমে খুব সহজে হিসাব করতে পারি। প্রথমে আমরা কি লিখব? দুই গুণ পাঁচ সমান দশ। এবার তোমরা আবার তোমাদের খাতায় দুটি দাগ দাও এবং উপর নিচে এখন ছয়টি দাগ দাও, এক দুই তিন চার পাঁচ ছয়। এবার দেখো তো তোমরা গণনা করে এখানে কতটি ছেদবিন্দু হয়েছে। এখানে আবার বারোটি ছেদবিন্দু হয়েছে। তো এটিকেও আমরা গাণিতিক বাক্যের মাধ্যমে সহজে হিসাব করতে পারি, দুই গুণ ছয় সমান বারো। এবার আসো পরবর্তী স্লাইডে আমরা যাই। তো এবার আমরা আবার খাতায় দুটি বাম থেকে ডানে দাগ দিই, তার উপর আমরা এক দুই তিন চার পাঁচ ছয় সাতটি দাগ দিলাম। এবার তোমরা লক্ষ্য করো এখানে কতটি ছেদবিন্দু হলো, এখানে চোদ্দটি ছেদবিন্দু হলো। এটিকে আমরা গাণিতিক বাক্যের মাধ্যমে লিখতে পারি দুই গুণ সাত সমান চোদ্দ। এবার তোমরা আবার তোমাদের খাতায় দুটি করে দাগ দাও এবং উপর নিচ আটটি দাগ দাও, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটি। এবার দেখো গণনা করে তোমরা কতটি ছেদবিন্দু পেয়েছ। এখানে ষোলোটি ছেদবিন্দু হয়েছে। এটিকে আমরা গাণিতিক বাক্যের মাধ্যমে লিখতে পারি দুই গুণ আট সমান ষোলো। এবার আমরা আবার দুটি দাগ দেব। এবার উপর নিচে আমরা নয়টি দাগ দিব, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। নয়টি দাগ দেওয়ার ফলে এখানে কতটি ছেদবিন্দু তৈরি হলো তোমরা গণনা করলে এখানে পাবে আঠারোটি ছেদবিন্দু হলো। এটিকে গাণিতিক বাক্যের মাধ্যমে আমরা লিখতে পারি দুই গুণ নয় সমান আঠারো। তোমাদের খাতায় আমার সাথে সাথে আবার পাশাপাশি দুটি দাগ দাও এবং আমার সাথে সাথে উপর নিচে আর দশটি দাগ দাও, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এই যে দশটি দাগ দিলাম, দশটি দাগ দেওয়ার পরে এখানে কতটি ছেদবিন্দু তৈরি হলো? এখানে এখন বিশটি ছেদবিন্দু তৈরি হলো। তো গাণিতিক বাক্যটি কি হবে? দুই গুণ দশ সমান বিশ। এবার দেখো এভাবে কিন্তু আমরা যদি দাগ দিতে থাকি, বৃদ্ধি করতে থাকি, তাহলে একসময় হাজার হাজার ছেদবিন্দু হয়ে যাবে। তো এগুলো আমাদেরকে গণনা করতে অনেক কষ্টসাধ্য হবে, সময় সাপেক্ষ হবে এবং কঠিনও হবে। তাই আমরা এভাবে গুণের গাণিতিক বাক্যের মাধ্যমে খুব সহজেই গুণ করে মোট সংখ্যা বের করতে পারি। তো ছোট্ট বন্ধুরা, এখানে আমরা যেটি লক্ষ্য করতে পারলাম যে প্রতি একটি খাড়া দাগের বিপরীতে মোট ছেদবিন্দু কিন্তু দুটি করে বৃদ্ধি পাচ্ছে। তো ছোট্ট বন্ধুরা, আমরা এভাবে গুণের ধারণা ব্যবহার করে অনেক জটিল জটিল হিসাবও আমরা খুব সহজে করতে পারি। তো ছোট্ট বন্ধুরা, এই ক্লাস শেষে তোমরা কি শিখতে পেরেছ? নিশ্চয়ই গুণের ধারণা লাভ করে গুণ করতে পারবে। সেই সাথে তোমরা হাতে না রেখে অনুরূপ দুই অঙ্কের সংখ্যাকে এক অঙ্কের সংখ্যা দ্বারা গুণ করতে পারবে। সেই সাথে ছবি বা কথায় বর্ণিত তথ্যের গাণিতিক রূপও দিতে পারবে। ছোট্ট বন্ধুরা, আজ আমরা একাশি পৃষ্ঠা নিয়ে আলোচনা করলাম। আশা রাখি এই ক্লাসটি তোমাদের ভালো লেগেছে। এই ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে তোমাদের বন্ধু বান্ধবের মধ্যে বা আত্মীয় স্বজনের মাধ্যমে ক্লাসটি ছড়িয়ে দিও, যাতে তারাও তোমাদের মতো এই ক্লাসটি দেখে উপকৃত হতে পারে। ছোট্ট বন্ধুরা, এবার আসো বাড়ির কাজ। তোমাদের প্রাথমিক গণিত বইয়ে একাশি পৃষ্ঠায় আজ যে কাজগুলো আমরা করলাম সেগুলো বারবার অনুশীলন করবে, তাহলে গুণ সম্পর্কে তোমাদের ধারণা খুবই স্পষ্ট হয়ে যাবে। ছোট্ট বন্ধুরা, তোমরা যদি আমাদের এই ক্লাসটি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে Sunmoon online school Facebook পেজটি ফলো এবং লাইক করে নিও, এবং তোমরা যদি আমাদের এই ক্লাসটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো তাহলে Sunmoon online school YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, সেই সাথে পাশে থাকা বেল বাটনটি অন করে দিও। ছোট্ট বন্ধুরা, এতক্ষণ আমাদের সাথে ধৈর্য ধরে থাকার জন্য তোমাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি।